চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ব্যাগটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এটা হার্ট শেপের ব্যাগ। যেহেতু ভ্যালেন্টাইন ডে এগিয়ে আসছে, সেই উপলক্ষে আমি বেশ কয়েকটা হার্ট শেপের ব্যাগ তৈরি করেছি। তার মধ্যে এই ব্যাগ তৈরির ভিডিওটা আমি শেয়ার করছি। এই ব্যাগটা তৈরি করেছি ছয়ের ফুল দিয়ে, তবে দুটো পাঁচের ফুল রয়েছে এই পুরো ব্যাগটার মধ্যে। পাঁচের ফুলগুলো কোথায় রয়েছে সেগুলো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন। এই ব্যাগটা তৈরি করার জন্য আমি নিয়েছি ষাট এমএম সুতো আর দশ এমএম পুঁতি। দুটো পুঁতির সাইজই এখানে দশ এমএম রয়েছে। যে কোনো সাইজের পুঁতি দিয়েই এই ব্যাগটা বানানো যাবে, তবে সেক্ষেত্রে ফুলের সংখ্যা কিছু বাড়িয়ে নিতে হবে, কিছু কমিয়ে নিতে হবে। আমি এটা ক্রিস্টাল কাট পুঁতি দিয়ে তৈরি করেছি। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। ছয়ের ফুল তৈরি করার জন্য আমি সুতোয় পাঁচটা পুঁতি নিয়েছি আর একটা পুঁতি নিয়ে আমি ক্রস করে ছয়ের ফুল তৈরি করছি। এবার আমি দুটো সুতোয় দুটো করে পুঁতি নিয়েছি আর একটা করে পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি, আর একটা ক্রস সুতোয় রয়েছে, তাহলেই ছয়ের ফুল তৈরি হয়ে যাচ্ছে। আমি এখানে পাঁচটা ফুলের সমান ব্যাগটা তৈরি করব। চারটে ফুল হয়ে গেছে। শেষ ফুলটা আমি কিভাবে সুতোতে পুঁতি নিচ্ছি একটু দেখে নিতে হবে। সুতোটা আমি ঘোরাতে চাইছি সামনের দিকে, সেই জন্য এইভাবে পুঁতি নিয়েছি। এবার এখানে এক কমন ছয়ের ফুল তৈরি করছি। পাঁচটা পুঁতি নিয়েছি, সুতোর মধ্যে কোন কালারের কতগুলো নিয়েছি সেটা আমি খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। এবার আমি দুই কমন ছয়ের ফুল তৈরি করব। দুটো কমন পুঁতি নিলাম, একটা ক্রস সুতোয় রয়েছে, তিনটে আর তিনটে সুতোয় পুঁতি নিলাম। এবার একটায় ক্রস করে দেব, তাহলে এখানেও ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এখানে পুরো লাইনটাই দুই কমন ছয়ের ফুল হবে। এখানে আমি প্রত্যেকটা পুঁতি ভালো করে আমি দেখিয়ে দিয়েছি যে কোন পুঁতিতে আমি ক্রস দিচ্ছি, কখন এক কমন ছয়ের ফুল বানাচ্ছি, কখন দুই কমন ছয়ের ফুল বানাচ্ছি, বা কোন দিকের সুতোয় আমি দুটো পুঁতি নিচ্ছি, কোন দিকের সুতোয় তিনটে পুঁতি নিচ্ছি। আমি যেহেতু পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি তাই আর আলাদাভাবে বলে বলে দিচ্ছি না, একটু ধৈর্য ধরে দেখলেই বোঝা যাবে। এখানে আমি দুই কমন ছয়ের ফুল তৈরি করছি। এবার এখানে একটা এক কমন ছয়ের ফুল তৈরি হবে। ক্রস সুতোয় একটা রয়েছে আর সুতোটা আমি এখানে ঘোরাবো, আর একটা কমন নিয়েছি, চারটে পুঁতি, তার মধ্যে কোন দিকের সুতোয় কটা পুঁতি নিলাম একটু দেখে নিতে হবে।
এখানে আমি এক কমন ছয়ের ফুল তৈরি করছি, দুটো সোনালি পুঁতি নিয়েছি আর তিনটে গোলাপি একটাতে ক্রস করে দিচ্ছি। এবার এই লাইনে আমি পরপর ছয়ের ফুল তৈরি করে নেব দুই কমন করে। যেমন দুই কমন ছয়ের ফুলের নিয়ম, সেই মতোই আমি ফুলগুলো তৈরি করে নেব। এই হার্ট শেপের ব্যাগ ছয়ের ফুল দিয়ে অনেক রকমভাবেই তৈরি করা যায়, তবে এই পদ্ধতিটা সবথেকে সোজা। এখানে কোনো ঝামেলাই নেই। মাত্র দুটো পাঁচের ফুল আছে ব্যাগটার মধ্যে, বাকি সবই ছয়ের ফুলে তৈরি। আমি এখানে দশ এমএম পুঁতি দিয়ে তৈরি করেছি। এটা ছয় এমএম, আট এমএম বা দশ এমএমের বেশি পুঁতি নিলে সেক্ষেত্রে ফুলের সংখ্যা কমিয়ে বা বাড়িয়ে নিজের প্রয়োজন মতো সাইজ করে নিতে হবে। ব্যাগের নিয়মের কোনো পরিবর্তন হবে না, যেভাবে ব্যাগটা তৈরি হয়েছে ওইভাবেই তৈরি হবে। এই লাইনের এখানে এই শেষ অংশটিতে আমি একটা পাঁচের ফুল তৈরি করব। এটা ছয়ের ফুল তৈরি হচ্ছে, এবার আমি এক কমন পাঁচের ফুল তৈরি করব। দুটো পুঁতি রয়েছে আর আমি তিনটে পুঁতি এইদিকে সুতোই নিচ্ছি, কারণ সুতোটাকে আমি ঘুরিয়ে সামনের লাইনে নিয়ে যাব। এবার এখানে দুই কমন ছয়ের ফুল তৈরি করব। দুই কমন ছয়ের ফুলে চারটে পুঁতি নিতে হয়, আর যেহেতু আমি আউটলাইনটা সোনালি করছি তাই দুটো সোনালি পুঁতি আমি নিয়ে নিয়েছি। এবার এখানে দুই কমন ছয়ের ফুল তৈরি হবে। এখানে একটা জিনিস দেখে নেওয়ার আছে, প্রথম যখন আমি ফুল তৈরি করি ওই লাইনটাতে আছে পাঁচটা ফুল, তার পরের লাইনে রয়েছে ছটা ফুল, তার পরের লাইনে রয়েছে সাতটা ফুল। এইভাবে কেউ যদি ব্যাগ তৈরি করতে চায় আরও বড় করে, তাহলে যেমন ফুলের সংখ্যা বাড়িয়ে নিতে হবে, আবার লাইনের সংখ্যাও বাড়িয়ে নিতে পারে, কিন্তু ব্যাগের নিয়ম একই থাকবে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, ব্যাগটা তৈরি হয়ে যাবে। এই লাইনেও সাতটা ফুল তৈরি হবে। এক কমন ছয়ের ফুল তৈরি করছি এখানে, আর একটা ক্রস সুতোই রয়েছে, আর চারটে পুঁতি নিলাম। চারটে পুঁতির মধ্যে কোন দুটো পুঁতি কোন দিকে নিলাম সেটা একটু দেখে নিতে হবে।
দুই কমন ছয়ের ফুল। এখানে আমি সোনালি পুঁতি দিয়ে আউটলাইন তৈরি করেছি। যদি নতুন কারোর ক্ষেত্রে এটা অসুবিধা হয় তবে সে পুরোটাই এক কালারে তৈরি করে নিতে পারবে। এখানে আমি একটা মাঝে সোনালি পুঁতি নিয়ে নিয়েছি ডিজাইনটা তৈরি করার জন্য। যদি হুবহু কেউ এই সাইজের পুঁতি দিয়ে এই ব্যাগটা তৈরি করে তাহলে আমি ঠিক যেখানে যে পুঁতি নিয়েছি সেখানে সেই পুঁতি নিলেই এই কালারের এই শেপে ব্যাগটা চলে আসবে। এই কালারের বলতে একই কালার ইউজ করতে হবে তেমন নয়, বাই কালার তৈরি করতে চাইলে এভাবেই নিতে হবে। এখানে আমি গিঁট বেঁধে দিচ্ছি। এদিকে লাইনটা এখানে শেষ হলো। এবার সুতোটাকে এখানে কেটে নেওয়ার কথা, কিন্তু আমি এখানে এক্সট্রা সুতোটা গোলাপি পুঁতিতে নিয়ে চলে যাচ্ছি। যে পুঁতি দিয়ে যে সুতোটা যাওয়ার কথা আমি সেই দিক দিয়েই নিয়ে যাচ্ছি, এলোমেলো করে নয়। কেউ চাইলে সুতোটা এখানে কেটে নিয়ে এই পুঁতিটাতে নিয়ে নিতে পারে। নতুন সুতো ওই গোলাপি পুঁতিতে নিয়ে নিতে পারলেও হবে। আমি এখানে এক্সট্রা সুতোটা নিয়ে চলে যাচ্ছি, আর কেটে নিচ্ছি না। এই গোলাপি পুঁতিতে আমি ক্রস সুতো করে নিলাম। এবার এখানে আমি ছয়ের ফুল তৈরি করব। একটা পুঁতি আমি কমন নিয়ে নেব, নিয়ে ছয়ের ফুল তৈরি করব। দুটো গোলাপি পুঁতি আর দুটো সোনালি পুঁতি নিয়েছি, আর একটা গোলাপি পুঁতিতে ক্রস করেছি। এখানেও দুই কমন ছয়ের ফুল তৈরি হবে। এবার আমরা এখানে পাঁচের ফুল তৈরি করব। পাঁচের ফুল আমাদের তৈরি হয়ে গেল।
দুটো পাঁচের ফুল যে আমাদের প্রয়োজন ছিল সেটা এই কমপ্লিট হলো, আর ব্যাগটাতে কোথাও পাঁচের ফুল নেই। এবার আমি শেষ ছয়ের ফুলটা তৈরি করে নেব, তাহলে ব্যাগের এই অংশটা কমপ্লিট হয়ে যাবে। তিনটেই সোনালি পুঁতি নিয়েছি, নিয়ে আমি এখানে গিঁট দিয়ে দিচ্ছি। ব্যাগের এই অংশটা তৈরি কমপ্লিট হয়ে গেল। পুরো ব্যাগটায় মাত্র দুটো পাঁচের ফুল রয়েছে, বাকি সবই ছয়ের ফুলে তৈরি হয়েছে। এটা সবথেকে সহজ পদ্ধতি। আমি এই রকম আরও একটা অংশ তৈরি করে নিয়েছি। এবার আমি দুটো পাটকে জুড়ে দেব। আমি এখানে দুটি পাট দুটো পুঁতি দিয়ে জুড়েছি, তবে এই অংশটা ছয়ের ফুলেও জোড়া যায়, চারের ফুলেও জোড়া যায়, বা দুটো ছয়ের ফুলেও জুড়ে নেওয়া যায়। দুটো পুঁতি দিয়ে আমি জুড়ছি, দুদিকে দুটো করে পুঁতি আমি কমন নিয়ে নিচ্ছি পরের পুঁতির জন্য। এখানে যে অংশে পুঁতিটা জুড়ছি সেটা একটু ভালো করে দেখে নিতে হবে। যে পুঁতির মুখগুলো ব্যাগের ভিতরের দিকে রয়েছে আমি সেই পুঁতির দিকে আমি জুড়ছি, যে পুঁতির মুখগুলো ব্যাগের আউটলাইনের দিকে রয়েছে আমি কিন্তু সেখানে জুড়ছি না, তবে সেখানে জুড়লেও কোনো অসুবিধা হবে না। এটা প্রত্যেকে নিজের পছন্দ অনুযায়ী জুড়ে নিতে পারবেন। ব্যাগের দিকে যে পুঁতির মুখগুলো রয়েছে সেখানে জুড়লে পুঁতিগুলো বাইরের দিকে বেরিয়ে আসে না, সেক্ষেত্রে ব্যাগটা বেশি সুন্দর দেখতে লাগে। আর আউটলাইনের দিকে যে পুঁতির মুখগুলো রয়েছে সেখানেও জোড়া যায়, অসুবিধা কিছুই নেই, তবে সেক্ষেত্রে পুঁতিগুলো বাইরে থেকে একটু দেখা যায়। যেহেতু এখানে ব্যাগের ডিজাইনটাই আমরা বেশি স্পষ্ট করে তুলতে চাইছি, তাই পুঁতির মুখগুলো দেখেই আমি জুড়ছি। দুটো পুঁতির মধ্যে দিয়েই আমি সুতোটা নিয়ে নিচ্ছি। এই কোন অংশে তিনখানা পুঁতি নিচ্ছি, প্রতিটা কোন অংশে তিনখানা করে পুঁতি কমন নিয়ে করতে হবে, বাকি অংশে দুটো করে পুঁতি কমন নিলেই হয়ে যাচ্ছে। হার্ট শেপের ব্যাগ তৈরি করা খুবই সোজা, কোনো ঝামেলার কিছুই নেই। আর ছয়ের ফুল দিয়ে হার্ট শেপের ব্যাগ খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। ব্যাগগুলোর মধ্যে অনেক নতুনত্বও রয়েছে, চট করেই সবার পছন্দ হয়ে যায়।
চৌকো শেপের ব্যাগগুলো গতানুগতিক, আমরা বহু দিন থেকেই ওই ব্যাগগুলো ব্যবহার করছি। ডিজাইন অনেক হয়, অনেক নতুন ডিজাইনে তৈরি হয়, কিন্তু বিভিন্ন পুঁতি ছাড়াও আমরা অন্যান্য কিছু দিয়েও যখন ব্যাগ তৈরি করি বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো চৌকো শেপে আসে, কিন্তু এই ধরনের ব্যাগগুলো একটু কম। তাই এই ব্যাগগুলো খুব সহজেই লোকের দৃষ্টি আকর্ষণ করে। বর্তমান দিনে প্রত্যেকেই কিছু ইউনিক জিনিস ব্যবহার করতে চায়, গতানুগতিক জিনিস থেকে একটু সরে এসে একটু আলাদা হতে চায় অন্যের থেকে। সেখানে এই ব্যাগগুলো অনেকেরই পছন্দের। আমরা ব্যাগ জোড়ার প্রায় শেষ অংশে চলে এসেছি। আর একবার পুঁতি কমন নিয়ে জুড়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা শেষ আর আমি এখানে চেন দিয়ে জুড়ব, আমি এখানে সুতোটা ঘুরিয়ে তারপর গিঁট দিয়ে দিচ্ছি। সুতোটা আমি ঘুরিয়ে নিলাম এক রাউন্ড নিয়ে গিঁট দিয়ে দিচ্ছি। কারোর যদি প্রয়োজন না হয় সে শেষ পুঁতিটা গাঁথার সঙ্গে সঙ্গেই গিঁট দিয়ে দিতে পারে। ব্যাগ তৈরি আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তবে ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হবে, কিভাবে চেন বসাতে হবে সেটা আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি না। আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও রয়েছে ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হয়, চেন বসাতে হয়, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এখানে আমি হ্যান্ডেলের জন্য গোল্ডেন কালারের চেন জুড়ে দিলাম। ব্যাগটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।